নমস্কার বন্ধুরা, শকুন্তলার ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সবকিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো 9 রকম সবজি দিয়ে নবরত্ন কোর্মা। navaratan korma বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমার 200 গ্রাম পনির আছে, ভালো করে কেটে নিয়েছি। ফুলকপি, আলু, গাজর, বরবটি কড়াই, বিন কড়াই, টমেটো এইরকমভাবে কিউব করে কেটে নিয়েছি, মটরশুঁটি, ক্যাপসিকাম এইভাবে কেটে নিয়েছি, তেল, টক দই। এই টমেটোটা আমি মিক্সির জারে পেস্ট করব। টমেটো, নুন, পোস্ত, কাজু বাদাম, চালমগজ, আমুল দুধ, কিশমিশ। ফোড়নে দেবো একটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, শাহি জিরে, কাঁচা লঙ্কা, আদা পেস্ট করব। navaratan korma বানানোর জন্য আমি এখানে একটা স্পেশাল মশলা করে নেব। স্পেশাল মশলার মধ্যে পড়ছে জিরে, শুকনো লঙ্কা, জয়িত্রী, লবঙ্গ, এলাচ, এই চারটে ছোট এলাচ, একটা বড় এলাচ, দালচিনি, ধনে, গোলমরিচ, শাহি জিরা। স্পেশাল মশলা একটা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দেব। কড়া গরম হয়ে গেছে, মশলাগুলো ভেজে নেব। স্পেশাল মশলা। মশলা ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। প্রথমে আমি কড়াতে জল দিয়ে দেব। ফুলকপিগুলো অল্প করে ভাবিয়ে নেব। ভাজা মশলাগুলো আমি শিলনোড়াতে গুঁড়ো করে নেব।
স্পেশাল মশলা আমার গুঁড়ো হয়ে গেছে, তুলে নেব। ফুলকপিগুলো হয়ে গেছে, তুলে নেব। জল কিন্তু এখন ফোটেনি, গরম হয়েছে, আমি তুলে নিচ্ছি। বেশি সিদ্ধ করলে আবার গলে যাবে। বাকি সবজিগুলো আমি একটু সিদ্ধ করে নেব। আলু, গাজর, বরবটি কড়াই, বিন কড়াই, টমেটো আর ক্যাপসিকামটা আমি এখন দেব না। এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দেবো। চিনি দিলে সবজির কালারটা খুব ভালো থাকবে, ওই জন্য আমি চিনি দিলাম। কালার যেমন কালার তেমন থাকবে। আমি এখানে যেগুলো সব আছে, এই কাজু, পোস্ত, চালমগজ, এই টমেটো, কাঁচা লঙ্কা, আদা সব আমি পেস্ট করে নেব। প্রথমে এগুলো করব। সবজিগুলো আমি হালকা করে ভাবিয়ে নিয়েছি, তুলে নেব। কড়া ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। প্রথমে কাজু কিশমিশগুলো ভেজে নেব। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, তুলে নেব। পনিরগুলো ভেজে নেব। পনির ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখানে একটা ছোট্ট টিপস, পনির ভেজে মাত্র যদি জল দেওয়া যায় ভিতরে খুব নরম হয়, আমি জল দিয়ে দিলাম। ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, শাহি জিরে। ফোড়ন হয়ে গেছে। টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা দিয়ে দেবো।
আদা, কাঁচা লঙ্কা, টমেটো তেলের মধ্যে দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দেবো। ফুলকপি, মটরশুঁটি, লবণ, লবণ দিয়েছি। আমি ভালো করে কষিয়ে নেব। ক্যাপসিকাম দিয়ে দেবো। ঢাকা খুলে নেব। আমি অনেক অনেকবার এইভাবে ঢাকা খুলে খুলে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়েছি। স্পেশাল মশলা অর্ধেকটা এখন দিয়ে দেবো। আমি কিন্তু এখানে কোনো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছু ব্যবহার করছি না, সাদা সাদা হবে। কাঁচা লঙ্কা, গোলমরিচ যা আছে এর ঝালেই ঝাল হবে তরকারি। মশলা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এখানে আমি পেস্ট করেছি কাজু, পোস্ত, চালমগজ, টক দই আর আমুল দুধ, সেটা দিয়ে দেবো। মিক্সির জারটা ধুয়ে দিয়ে দিলাম। এবার আমি টমেটোগুলো দিয়ে দেবো। দানা ছাড়িয়ে রেখেছি, এতে দানা নেই। আবার কিছুক্ষণ চাপা দিয়ে দেবো। আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা যে জলটা রেখেছিলাম সেই জল আমি কিছুটা দিয়ে দেবো। চিনি দিয়ে দেবো।
পনির দিয়ে দেবো, মশলা দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো, নরকম সবজি দিয়ে নবরত্ন কোর্মা আমার একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। নবরত্ন কোর্মা একদম রেডি, নামিয়ে নেব, কাটিয়ে নেব। শীতের সবজি এখন অ্যাভেলেবেল, আপনারা এইভাবে করবেন, খুব সুস্বাদু লাগে। কাজু কিশমিশ ভেজে রেখেছিলাম, দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার আজকের রেসিপি নবরত্ন কোর্মা আমার একদম রেডি। আমি যেভাবে করলাম নরকম সবজি দিয়ে, আপনারা এইভাবে করবেন। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।